আসসালামু আলাইকুম। আমার মুরগির বয়স আজকে উনত্রিশ দিন। মুরগি হয়তো বা কালকে বা পরশু, কাল পরশু ভিতরে ছাড়া শুরু করব। এই যে মুরগি আমার, আলহামদুলিল্লাহ মুরগি এবার কম মারা গেছে। স্ট্রোক মাঝে তিনটা করছিল, আর আগে একটা করছিল, মোট চারটা মুরগি স্ট্রোক করছে, আগের থেকে অনেক কম। তো মুরগির ওয়েট দিয়ে দেখি কেমন ওয়েট আছে। কত এখন আমি এইটা পরে আসলে ঢুকতে পারবো না, এই জন্য আসলে জুতো আছে আলাদা, জুতো পরেই ঢুকবো। দেখি মুরগি একটু এই ঠান্ডা ঠান্ডা পড়তেছে বলে একটু খক খক কাশতেছে হালকা। ধরিস না, এদের ভয় দিলেই সমস্যা, যদি ভয় দিই তাহলে এই ডিস্টার্ব। দাঁড়া আসতে ঠান্ডা আছে। দেখেন আলহামদুলিল্লাহ এটা ওয়েট আছে দুই কেজি দুইশো গ্রাম। আচ্ছা, এটা হচ্ছে মানে বড় না, মোটামুটি। এটা হচ্ছে দুই কেজি দুইশো। আর ছোটোটা দিই, ছোটোটা কতটুকু আছে? একটা ছোটো আছে না, এটাও ছোটো না, এটাও বড় মোটামুটি। এই দাঁড়া, ও এটাও আছে দুই পয়েন্ট দুই। তাহলে একটু ছোটো দিই, ছোটো হচ্ছে, হ্যাঁ এটা ছোটো। এইটা তো বা এইটা তো হবে এক কেজি সাতশো টাতশো হবে, দেখি কি হয়। দুই গ্রাম আছে, দুই গ্রামের সমস্যা না। দাঁড়া সুস্থ হয়ে দাঁড়া। না, এটা আমার ই ভুল, এটা হচ্ছে দুই কেজি ওভার। এই যে মুরগি যদি ধাপড়ানো হয় তাহলে আসলে মুরগি ভয় পায়, দেখেন অবস্থা। আচ্ছা, এটা ছোটো মুরগি, এটা দুই কেজি আছে, এটা ছোটো মুরগি দেই, ছোটো মুরগি, ছোটো মুরগি, এইটা ছোটো।